হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার।
তো আয়োজন নিয়ে বলছেন দাদার কাছ থেকে আমি সিলেট থেকে আইছি, দাদার এই সাক্ষাৎকারটা নিতে আইছি। দাদার ভিডিওটা অনলাইনে দাদা ভালো একটা কবিরাজ, ভাইরাল একটা কবিরাজ। দাদা কি কাজে ব্যস্ত নাকি দাদা?
জি, আমি কাজে ব্যস্ত আছি। একজন মানুষের কাজ করতেছি, একজন ছেলের কাজ করতেছি, বুঝছেন? একজন ছেলে একজন মেয়েকে অনেক টাকা পয়সা খেয়ে ফেলতে ফেসবুকে পরিচয় ছিল, উনি বিবাহ টিবাহ বইতেছে না, এটা ব্লক করে দিতে এই কাজটা করতেছি, বুঝছেন? ওই মেয়েটার নাম, ছেলের নামটা মেয়েটার বলতে না করছে, বুঝছেন? না করছে। এই যে আমি কাজ করতেছি, মেয়েটার নাম বলতে না করছে, ছেলেটার নাম হইলো হাবিব, বুঝছেন? ছেলেটার নাম। আর এই যে এখন কাজ করব আমি, এই যে বাদে দেখেন না, কালো জাদুর মাথা দিয়ে কাজ করি, এইসব করাটা আয়োজন দেখে, এইসব আয়োজন টায়োজন দেখে আমি কাজ করি, বুঝছেন? এগুলো দিয়েই কাজ করি, এগুলো দেখে আমি কাজ করি, বুঝছেন? এগুলো দেখে আমি কাজ করি।
কোন ধরনের কাজ করেন আপনি?
প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, আইফেল ক্লাস দিতা কিছু হয়, এগুলার জন্য প্রক্রিয়া, এগুলার জন্য কাজ করি। এই যে কাজ করবে এখন, এই যে কাজ করব আমি, একজন মেয়েকে বাধ্য করে দেবো একটা ছেলের উপরে, বুঝছেন? আমার ঠিকানাটা হলো জাফলং খাসিয়াপুঞ্জি।
আপনার নাম দাদা হলো না?
আমার নাম হলো বাসুদেব বামন কবিরাজ, বাসুদেব বামন।
বাসুদেব বামন কবিরাজ, নকশিয়াপুঞ্জি, সিলেট নকশিয়াপুঞ্জি, জাফলং।
হ্যাঁ, আমার তিনটা অফিস। হ্যাঁ, আমার, হ্যাঁ, নকশিয়াপুঞ্জিতে। হ্যাঁ, আমার 1 নম্বর স্যাম্পলটা হলো জাফলং নকশিয়াপুঞ্জিতে, 2 নম্বর স্যাম্পলটা হচ্ছে আমার তামাবিলে, 3 নম্বর স্যাম্পল খাসিয়াপুঞ্জিতে। আমার তিনটা অফিস আছে, বুঝছেন? এই যে এইরকম জিনিসপত্র দেখে কাজ করবেন। এই যে এটা, জি হ্যাঁ জি, এই যে
এরকম মন্দির যারা আছে দেখে দ্বিতীয় ওখানে দাদা কাজ করে সরাসরি আইসেও কাজ করাতে পারবেন। তকবিরের মাল দিবেন দাদার কাছে, মাল সামান দিতে পারেন, কাজ করে দেবে।
আমি এই যে এইরকম নকশা, আমি এই যেরকম নকশা দেখে, এইরকম নকশা দেখে কাজ করতেছি, এইরকম নকশা দেখে কাজ করি, এইরকম নকশা, জি জি কাজ করতে এই জীবন সাকাতি করি, জি
এরকম নকশা দেখবেন, এরকম মালপত্র দেখবেন, এরকম মায়ের বোন আছে, মহাদেবের ঘটিপন্ত আছে দাদার কাছে, মহাদেবের ঘটিপন্ত আছে, মা কালী সংখ্যা নিয়ে আছে পর্যন্ত, এগুলো দেখবেন তার কাছে।
জি এইরকম,
সেগুলো অরিজিনাল কবিরাজ। দাদা প্রেম ভালোবাসা ব্যর্থ, বিদেশ ব্যাপারে বাধা, স্বামী স্ত্রী মিল নাই, মনের মানুষকে কাছে আনা, কপিলকে বশ করা, অবাধ্যকে বাধ্য করা, বান মারা, কন্নি মারা, সালান মারা, উপরি, বিভিন্ন 6 সংখ্যার লটারির গুটি, 4 সংখ্যার লটারির গুটি দেওয়া হয়, কালির মারি পরে দেওয়া হয়।
জি।
দাদা দেখি কাজা দেখি
এই যে কাজ করবো, এই যে এই মেয়েটারে কাজ করবো, নামটা বলতে না করছে, এই মেয়েটা, এই ছেলেটা নামের উপরে বাধ্য করে দেবো, নামের উপরে বাধ্য করে দেবো ছেলেটারে, বুঝছেন? নামের উপরে এইটা কাজ করবো, এইটা কাজ করবো 3 ঘন্টার ভিতরে, 3 ঘন্টার ভিতরে কাজ করবো, 3 ঘন্টার, 3 ঘন্টার ভিতরে কাজ করবো, হ্যাঁ 3 ঘন্টার ভিতরে কাজ করে দেবো।
কতক্ষণের মধ্যে কাজ করেন আপনি? 3 ঘন্টার ভিতরে দাদা বশীকরণ করবে তা মেয়েকে। এই যে বস তাবিজ, রাজমোহনী তাবিজ, অনেক দামি দামি কুর্তা।
হ্যাঁ, দোহাই কালী, মা কালী, রক্ষা কালী, শ্মশান কালী, বেলমা কালী, কালী কালী, হুম হুম শান্তি হুম, লেবালং টবালং, দোহাই কালী কালী, যা, দোহাই কালী কালী, যা, নামের উপরে বাধ্য হয়ে দেখা যা, যা, মেরি বোন সাকাতি করি, লেবালং টবালং সবালং, যা, আল্লাহ দিগলাবতে খাগলাবো না দিগলালে খাগলাতে হবে না, তোর খড় ঠিক বড় বড় বাটুলির মধ্যে ভাই দে দে, যা যা চালান চলে যা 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 যা, মেরি বোন সাকাতি করি, নামের উপরে বাধ্য হয়ে দেখা যা যা, বাধ্য হয়ে যা, মেরি বোন মেরি বোন করে ফেললাম এইরকম।
তাই দিন দাদা, খালি কাজ তো হয়ে গেল দাদা। দেখেন মেয়েকে বশীকরণ করে ফেললেন।
জি
মেয়ের প্রতি ছেলে, ছেলের প্রতি মেয়ে টান থাকবে।
জি, এইরকম 3 ঘন্টা।
কতক্ষণে জন্য করলেন? 3 ঘন্টা জন্য করছেন, 3 ঘন্টা জন্য।
জি,
দাদা আর দর্শক ভাইকে বলা আছে
ভুয়া কবিরাজ হইতে সাবধান,
ভুয়া কবিরাজ থেকে সাবধান থাকবেন। এইসব মানুষ, এইসব আসন দেখে মাল সামানা দেখে কাজ করবেন।
সাবধান।
দ্বিতীয় ফোনেও কাজ করতে পারবেন, আর সেও কাজ করতে পারবেন। তকবিরের মাল দিয়ে তারপর করতে পারবেন।
জি
তকবিরের মাল ছাড়া তারা কাজ করে না, তকবিরের মাল দিতে হবে।
হ্যাঁ, আয়োজন দিয়ে দে, আই পারলে আইসেও কাজ করতে পারবেন, ভিডিও করলেও কাজ করে দিতে পারবো আমি।
ওকে দাদা, রাখি দাদা, নমস্কার নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা।